ছেড়ে আগামী দিনে 26-এ যদি মোদী সরকার না আসে, তাহলে আমাদেরকেও বাক্স প্যাটরা গুছিয়ে পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য রাজ্যে পালিয়ে যেতে হবে। তাই আসুন, আজকের যে সদস্যতা অভিযান চলছে, গর্ব করে বলুন আমি হিন্দু, গর্ব করে বলুন। আজকে ভাবা হয় যে হিন্দুরা বোধহয় খুব শান্ত জাত, একটা গালে চড় মারবেন, আমরা আরেকটা গাল আমরা এগিয়ে দেব। ভুল করছেন। আমরা হচ্ছি নেতাজি সুভাষচন্দ্র বোসের সন্তান। আমরা পালিয়ে যাব না, আমরা ঘুরে দাঁড়াবো।
भारत माता के, भारत माता के।
আর মমতা ব্যানার্জি, আপনার তুষ্টিকরণের রাজনীতি আপনার কাছেই রাখুন। মোদিজির নেতৃত্বে দেশ এগোচ্ছে, পশ্চিমবঙ্গ এগোবে এবং হিন্দুরা ঘুরে দাঁড়াবে, সেই সময় এসে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন সবাই গর্ব করে, গর্ব করে আমরা ভারতীয় জনতা পার্টির সদস্যতা পদ নিই এবং আমরা সদস্য হই এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত আমরা শক্ত করি। ভারত মাতা কি, ভারত মাতা কি।
এখন ব্যথামুক্ত জীবনযাপন করুন ফিজিওথেরাপি পদ্ধতির মাধ্যমে। আসুন অ্যাক্টিভ লাইফ ফিজিওথেরাপি ক্লিনিকে। অ্যাক্টিভ লাইফ ফিজিওথেরাপি ক্লিনিকে সকাল 9টা থেকে বেলা 11টা এবং বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত চিকিৎসা করছেন consultant physiotherapist MD Aminul Islam PT.
Mohammad Aminul Islam PT, BPT WBUHS, consultant physiotherapist, formerly attached SSKM PG Hospital, ex intern of Bangur Institute of Neuroscience BIN.
উনি চিকিৎসা করবেন হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, নার্ভের সমস্যা,
সাইটিকা ব্যথা, ফ্রোজেন শোল্ডার, প্যারালাইসিস, হাত পা ভারী বা ঝিমঝিম করা,
স্পন্ডিলাইসিস, শারীরিক প্রতিবন্ধী বাচ্চা, অপারেশনের পর স্বাভাবিক জীবনে ফিরতে পারছেন না, এই সমস্ত রোগীদের অত্যন্ত সুচিকিৎসা করে থাকেন consultant physiotherapist Mohammad Aminul Islam PT.
বিশেষভাবে মনে রাখবেন, বাড়িতে গিয়েও ফিজিওথেরাপি করানো হয়।
Active life physiotherapy clinic, Al Siddique mission মোড়, ধুলিয়ান, মুর্শিদাবাদ।